এগুলো আপনারা নিজেরাই কিন্তু লিখতে পারবেন। এ ধরনের ফন্ট ইউজ করতে পারবেন। এ ধরনের টেমপ্লেট কিন্তু আপনারা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল সাইটে কিন্তু ইউজ করতে পারবেন। প্লে স্টোরে গিয়ে ONULIPI onulipi লিখে দেখেন ছবিতে বাংলা লিখুন, এটা আপনারা ইনস্টল করে জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করে নিলে এখানে দেখেন বিভিন্ন রকম সাইজ আপনি পাবেন। এখানে ইউটিউবের সাইজ পাবেন, এখানে ফেসবুকের সাইজ পাবেন, টিকটকের সাইজ পাবেন, ইনস্টাগ্রামের সাইজ পাবেন। অর্থাৎ আপনি যে সাইটে যে ধরনের টেমপ্লেট আপনি ইউজ করতে চাচ্ছেন সেই ধরনের টেমপ্লেটের সাইজ কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আলাদা করে আপনার কোনো সাইজ তৈরি করতে হবে না, কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি এখান থেকে সমস্ত ধরনের সাইজ কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এবং সেই লেখাগুলো হুবহু আপনি কিন্তু তুলে নিয়ে আপনি আপনার সাইটে কিন্তু সোশ্যাল সাইটে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এখান থেকে দেখেন নিচে দেখেন স্ট্যাটাস অ্যান্ড ক্যাপশান, এখান থেকে অনেক ধরনের স্ট্যাটাস অ্যান্ড ক্যাপশান কিন্তু আপনি পাবেন, যা আপনি অন্যান্য অনেকের আইডিতে কিন্তু দেখেন। এখান থেকে দেখেন নিউ টেমপ্লেট, এখানে দেখেন একটা টেমপ্লেট আপনি দেখিয়ে দিচ্ছে, এখানে আনলক করতে বলছে, দেখেন আনলক করছে। অনেক সময় অ্যাড আসতে পারে, আপনি এটা দেখে নেবেন। দেখেন অনেকগুলো টেমপ্লেট এখানে আছে, এখান থেকে চাইলে আপনি এটা এডিট করতে পারবেন। এটার উপরে ট্যাপ করলে দেখেন এটা আপনি ছোটো বড়ও কিন্তু এখান থেকে করতে পারবেন। আর এই লেখাটা টেমপ্লেটের উপরে আপনি চাইলে এডিট করতে পারবেন। এখান থেকে যদি আপনার কোনো নির্দিষ্ট লেখা থাকে সেটা কিন্তু এখান থেকে আপনি চাইলে লিখতে পারবেন। দেখেন বন্ধুরা, এখান থেকে অনেকগুলো টেমপ্লেট কিন্তু আছে, আপনারা কিন্তু এখান থেকে টেমপ্লেটগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আলাদা করে এখান থেকে ছবিগুলো পেয়ে যাচ্ছেন, যে ছবিগুলো আপনাদের কালেক্ট করতে হচ্ছে না। অর্থাৎ আপনারা এখান থেকে কিন্তু সব ধরনের ছবি পেয়ে যাচ্ছেন। মোর ইমেজের উপরে ট্যাপ করলে এখান থেকে কিন্তু আরও অনেক ধরনের ইমেজ পাচ্ছেন। দেখেন ইসলামিক নাইট, এখান থেকে অ্যানিমাল অর্থাৎ পশু পাখিরও ছবি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। ইসলামিক বিভিন্ন ধরনের কিন্তু এখান থেকে দেখেন আপনারা ছবি পেয়ে যাচ্ছেন। এখান থেকে একটা ছবি নিয়ে নিচ্ছি, don't crop, আমি এখান থেকে ক্রপ করছি না। অর্থাৎ আপনি যদি ক্রপ করতে চান সেটাও আপনি ক্রপ করতে পারবেন। এখানে লিখুন, দেখেন আমি এখান থেকে যে কোনো একটা লেখা এখান থেকে লিখছি। দেখেন এখানে একটা লেখা লিখে এখান থেকে আমি এটা ছোট বড় যে কোনো জায়গায় কিন্তু এখানে চাইলে আপনি বসিয়ে দিতে পারবেন। ফন্ট সাইজ, এখান থেকে যে সাইজ বিভিন্ন ধরনের সাইজ আছে, আপনি চাইলে এই সাইজগুলো কিন্তু এখান থেকে করতে পারবেন। দেখেন বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের সাইজ কিন্তু আপনি পেয়ে যাবেন, অগণিত সাইজ পেয়ে যাবেন। দেখেন এখানে অনেক ধরনের কালার আছে, ফন্ট সাইজ আছে, কালার এখান থেকে দেখেন অনেক ধরনের কিন্তু কালার, হাজার হাজার কালার কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনি যে কালারটা চান সেই কালারটা কিন্তু এখান থেকে করতে পারবেন। এখানে হোয়াইট আছে, ফরম্যাট আছে, ব্যাকগ্রাউন্ড আছে, আপনি চাইলে কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডও আপনি চেঞ্জ করতে পারবেন। শ্যাডো আছে, ব্লার আছে, রোটেট আছে। দেখেন সব ধরনের অপশান এখানে বলে কিন্তু বোঝানো যাবে না, বহু ধরনের অপশান কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও এখান থেকে আপনি চাইলে কিন্তু আপনার ছবিটাও এখান থেকে যুক্ত করতে পারবেন। এই প্লাস আইকনের উপরে ট্যাপ করলে কিন্তু আপনি এখান থেকে যে অ্যাড টেক্সট করতে পারবেন, অ্যাড ইমেজের উপরে ট্যাপ করেও কিন্তু আপনি আপনার ছবি এখান থেকে বসিয়ে দিতে পারবেন।